আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ইতিমধ্যে কিন্তু সবাই দেখতে পাচ্ছেন যে সবার আইডির মধ্যে কিন্তু একটা নোটিফিকেশন আসছে, সেটা হচ্ছে বিগ একটা আপডেট কিন্তু চলে আসছে। তো আপডেটটা সকলেরই জানা উচিত, কেননা একটু ছোট্টখাটো ভুলের জন্য কিন্তু আপনাদের আইডিটা কিন্তু চলে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু যেটা আমি বলে দিচ্ছি যে কি আপডেটটা আসছে। তো সেই আপডেটটা অবশ্যই দেখার জন্য আমার ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ইম্পর্টেন্ট আপডেটটা কি সেটা দেখে নিই। তো বন্ধুরা, যে পোস্টটা আসছে, যে নোটিশটা আসছে সেটা আমি পরে আপনাদেরকে শোনাই। সতর্কবার্তা, ইম্পর্টেন্ট নোটিশ। আপনি যদি অপরের পোস্ট স্ক্রিনশট দিয়ে নিজে আবার পোস্ট করে থাকেন তাহলে তা দ্রুত ডিলিট করুন চব্বিশ ঘন্টার মধ্যেই, কারণ অপরের পোস্ট স্ক্রিনশট দিয়ে নিজে আবার পোস্ট করলে আইডি বন্ধ হয়ে যেতে পারে। তাই অনুগ্রহ করে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। তো তারা যেটা বলছে আপনারা বুঝতেই পারছেন যে অন্য কারো পোস্ট যদি স্ক্রিনশট দিয়ে আবার আপনি আপলোড করেন, তো আপনারা জানেন ইতিমধ্যে আমাদের পোস্ট থেকে কিন্তু ইনকাম হয়। তো পোস্ট আপলোড করলে কিন্তু ইনকাম হয়। এখন তারা চাইছে না যে একই পোস্ট বারবার এক একজনের স্ক্রিনশট দিয়ে আপনারা আপলোড করেন। তো এটার জন্য তারা কিন্তু ইনপুটের নোটিশ দিয়ে দিয়েছে। তো আপনারা এটা কিভাবে ডিলিট করবেন বা যারা এই ভুলটা করছেন তারা কিভাবে ডিলিট করবেন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চলে যাবেন আপনাদের পেজে, হোম পেজে। তো আপনারা আইডিটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি ইনস্টল দিচ্ছি। তো এখন হচ্ছে আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা পোস্ট ডিলিট করবেন। তো পোস্ট ডিলিট করার আগে আপনারা ভালো করে একটু এখানে ওয়েট করবেন, একটু ঘোরাঘুরি করবেন। ধরেন প্রোফাইলে যাবেন, আপনারা হচ্ছে ট্রানজ্যাকশনে যাবেন, তারপর হচ্ছে হোম পেজে থাকবেন। তখন দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা নোটিশ কিন্তু চলে আসবে। তো এই নোটিশটা আসার পরে আপনারা বুঝতে পারবেন। তারপরেও আমি আপনাদেরকে সহজে এটা কিভাবে ডিলিট করবেন বা পোস্ট যে পোস্টগুলো করেছেন সেই পোস্টগুলোকে কিভাবে ডিলিট করবেন সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাই। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, পোস্টটা ডিলিট করার জন্য যা করবেন, প্রথম হচ্ছে আপনাদের প্রোফাইলে চলে আসবেন। আসার পরে দেখবেন তিনটা অপশন রয়েছে, পোস্ট, কানেকশন, সেটিং। তো পোস্টের মধ্যে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন একটা পোস্টের নিচে কিন্তু আপনাদের ডিলিট একটা বাটন রয়েছে রেড কালার করে। তো দেখতে পাচ্ছেন এই রেড কালার বাটনটা যখন আপনি ক্লিক করবেন ডিলিট অপশনটাই, তখন আপনাদের পোস্টটা ডিলিট হয়ে যাবে। তো আপনাদের পোস্টে এসে আপনারা কী করবেন, ঘুরে ঘুরে দেখবেন যে কোন কোন পোস্টগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আপলোড করছেন সেই পোস্টগুলোকে ডিলিট করে দেবেন দ্রুত, অন্যথায় আপনাদের অ্যাকাউন্টটাকে হারাবেন। তো অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।